এগারো প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই ও ব্যাপক প্রচার প্রচারণার মধ্য দিয়ে জমে উঠেছে মেহেরপুরের gangni উপজেলার দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। মাইকিং, পোস্টারিং সহ চলছে নানা ধরনের প্রচার প্রচারণা। গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। চেষ্টা করছেন ভোটারদের মন জয়ের।
তালা মার্কায় ভোট চাই।
এদিকে আগামী একুশে মে দেশে একযোগে একশো একষট্টি উপজেলায় অনুষ্ঠিত হবে এই নির্বাচন। নির্বাচনে gangni উপজেলায় দুই লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো উনত্রিশ জন ভোটার একশো সাতটি কেন্দ্রে প্রয়োগ করবেন তাদের ভোটাধিকার।
নিরপেক্ষভাবে ভোটটা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
আর এই ভোটারদের সমর্থনের জন্য নির্বাচনের মাঠে লড়াই করছেন পাঁচজন চেয়ারম্যান প্রার্থী, পুরুষ ভাইস চেয়ারম্যান তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন। এই এগারো জন প্রার্থী তাদের নির্বাচনী এলাকায় আটঘাট বেঁধে মাঠে নেমেছে। প্রচারণায় এখন ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাচ্ছেন তারা। এছাড়াও বিভিন্ন প্রার্থীর পক্ষে খণ্ড খণ্ড মিছিল এবং সিএনজি অটোরিকশায় মাইক লাগিয়ে বিরামহীন প্রচারণা চালাচ্ছে। এলাকায় বিরাজ করছে রমরম অবস্থা। সর্বত্র উৎসবের আমেজ। শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু ভোট চাচ্ছেন ভোটাররা। যোগ্য ও জনবান্ধব প্রার্থীকে বেছে নিতে চান তারা। প্রত্যাশা করেন অবাধ সুষ্ঠু নির্বাচনের।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন গাংনীবাসী দেখতে চায়।
সুষ্ঠু সুন্দর নির্বাচন যাতে হয় এবং সেটা যেন অংশগ্রহণমূলক হয়।
সুন্দরভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে গাংনীতে হয়, মানুষের আশা আকাঙ্ক্ষা যদি প্রতিফলন ঘটে।
এদিকে সকল প্রার্থীরা নির্বাচনের মাঠে জোর প্রচারণার পাশাপাশি নানা ধরনের মুখরোচক প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের সঙ্গে। শতভাগ বিজয়ের আশাও তাদের।
জনগণের তরফ থেকে বিপুল সাড়া পাচ্ছি, কারণ আমি জনগণের নির্বাচিত ম্যান্ডেট নিয়েই দায়িত্ব পালন করতেই ইতিমধ্যেই জনগণের আস্থা একমাত্র প্রতীকে পরিণত হয়েছে।
জনগণের স্বার্থে জনগণকে সাথে নিয়ে, যেমন হাসপাতাল আমার এলাকার পাশে, আমি যাতে হাসপাতালের প্রত্যেকটা মানুষ সুস্থভাবে চিকিৎসা পাই সেই সেবা করার জন্য চেষ্টা করব।
বাসীর কাছে এটাই বলতে চাই যে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
ভোটারদের সকলের দোয়া, সকলের সমর্থন আমি প্রত্যাশা করি।
শতভাগ সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বলে জানান gangni উপজেলা রিটার্নিং কর্মকর্তা প্রীতম সাহা।
এই নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বজন গ্রহণযোগ্য এবং উৎসবমুখর করার জন্য আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় হতে সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।